আসসালামু আলাইকুম। ট্রফি হাতে বিরাট কোহলি প্রীতি জিন্তাকে বলছে, ভাই তোমার ট্রফি লাগবে কিনা। ধরেন এই ধরনের সিচুয়েশনে যদি আপনি এই ধরনের কথা বলেন, আনুষ্কা এবং বিরাট কোহলি যেভাবে উদযাপন করছে তা দেখে prity zinda একা একা হাঁটছে এবং চোখের কোণে হয়তোবা একটু পানিও চলে আসছে। সো সেই কথাটা হয়তোবা কাউকে প্রকাশ করতে পারে না, কিন্তু নিজে জানে কতটা কষ্ট পাচ্ছে prity zinda. দেখেন একটা সময় 18 বছর ধরে, 11 বছর পর ফাইনাল উঠছে, 18 বছর অধরা রয়েছে এই কাপগুলো, এই কাপ আর পাবে কিনা তাও রয়েছে সন্দেহ। সো প্রথমত আসি, কেউ হয়তোবা খুশিতে কাঁদে, কেউ হয়তোবা দুঃখে কাঁদে। সো এমনটাই হয়ে আসছে, বিরাট কোহলি খুশিতে কাঁদে এবং prity zinda দুঃখে হয়তোবা মন মরা হয়ে পড়ে আছে। এখন কথা হচ্ছে মাঠের খেলা, একটা সময় আমরা সবাই ভেবেছিলাম যে বিরাট কোহলি কাপটা হয়তোবা নিয়ে যাচ্ছে, এবং হ্যাঁ তাই হচ্ছে। মাঠে লুটিয়ে পড়লেন, কাঁদলেন, সবকিছু এনজয় করলেন এবং সর্বশেষ একটা কথাই মনে রাখলেন যে ভাই আমি চ্যাম্পিয়ন হতে পারি, এবং বিরাট কোহলি সেই চ্যাম্পিয়ন ট্রফিটার দাবিদার রয়ে গেছে। এবং শেষমেশ এখন পর্যন্ত সেই অধরা কাপটা হয়তো বা প্রীতি জিন্দার হাতে এখন পর্যন্ত নেই, কিন্তু যদি উঠতো একটা বার চিন্তা করেন কতটা উদযাপন করতো। কিন্তু আমার কাছে মনে হয় prity zinda যে জায়গায় আছে আজকে, বিরাট কোহলি সে জায়গায় নাও থাকতে পারতো, তার হয়তোবা তিনি কান্নায় ভেসে পড়তেন, সেটা হয়তোবা দুঃখের কান্না হতে পারতো। আজকে হয়তোবা সুখের কান্নায় ভেসে যাচ্ছেন বিরাট কোহলি, আনুষ্কা শর্মা। এখন সেই কথা হচ্ছে মাঠের খেলা দেখেন মাত্র 6 রানে হেরে গেছে, আমরা সবাই জানি, কিন্তু উদযাপনের বেলা একটু কমতি রাখেনি বিরাট কোহলি। কেন বা কমতি রাখবে? 18 বছরের যে সাধনা আজকে সেটা পূর্ণ হলো। কিন্তু আমার কাছে মনে হয় না কাউকে কষ্ট দিয়ে এরকম উদযাপন করাটা ঠিক আছে। সো আপনি কি মনে করেন, আপনি কোন দলের সাপোর্ট করতেন একটু কমেন্ট করে জানান তো, মন থেকে বলবেন। এখন হয়তো আপনি বলবেন আমি আরসিবি ছিলাম হ্যাং ত্যাং, না ভাই, আপনি মন থেকে বলেন তো আপনি কোন দল সাপোর্ট করতেন। আমি এখনো বলবো, আগে বলে আসছি, আমি প্রীতি জিন্তাকে অবশ্যই অবশ্যই পাঞ্জাব কিংসের সাপোর্ট করছি এবং করে যাব আজীবন, because of Preity Zinta. এখন পর্যন্ত তিনি কোনো কাপ পায় নাই, কারণ একটা অধরা কাপ তার যে পেতেই হবে। হ্যাঁ, 2026-এ হয়তোবা এই কাপটি পেয়ে যেতে পারে যদি বাংলাদেশের যদি কেউ থাকে। আপনি কি মনে করেন না 2026 সালে বাংলাদেশি কয়েকটা প্লেয়ার সুযোগ পাক? একটু কমেন্ট করে জানাই দেন তো। এবং আপনি খুশি কিনা এই prity zinda এবং বিরাট কোহলির লড়াইয়ের মধ্যে কাকে বেশি এগিয়ে রাখবেন একটু কমেন্ট করে জানান, এবং আপনি কোন দলকে সাপোর্ট করেন একটু কমেন্ট করে জানান। ধন্যবাদ।